আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবদুল্লাহ, এক্সচেঞ্জ মাস্টার থেকে আজকে আপনার মাঝে 6000 টাকা বাজেটের মধ্যে কিছু ফোন নিয়ে আসলাম। অনেকেই আমাদের মেসেজ দিচ্ছেন কম দামি ফোনের জন্য। আমাদের কাছে কম দামি ফোন ছিল না, তাই আপনাদের দিতে পারি নাই। আজকে আপনাদের আমাদের কাছে প্রায় সাতটা থেকে আটটা কম দামি ফোন আসছে। আমরা আপনাদের সেই ফোনগুলো দিতে পারবো। প্রথমে দেখাবো হলো ভিভো Y12। এটা 3 GB RAM, 64 GB set memory, full box charger সব কিছু আছে। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। তারপরে থাকছে আপনার আইটেল A48। এটা 2 GB RAM, 32 GB set memory, full box charger everything সব কিছু আছে। এটা পেয়ে যাবেন 4000 টাকা। তারপরে থাকছে আপনার রেডমি 9A। এটা ফুল বক্স চার্জার এভরিথিং সব কিছু সহকারে 2/32, এটা পেয়ে যাবেন মাত্র 5000 টাকা। তারপরে থাকছে আপনার নোকিয়া C12 pro, 4 GB RAM, 64 GB set memory, full box charger সব কিছু আছে। অনলি অল্প কিছুদিন ইউজ, একদম নতুনের মতো রয়েছে। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। তারপরে থাকছে আপনার ওপ্পো A16e, 4/64। যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা ক্যামেরার ফোন খুঁজছেন, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এটা সব কিছুই অরিজিনাল আছে, ফুল বক্স চার্জার সব কিছু আছে, অনেক সুন্দর ক্যামেরা। আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। তারপরে থাকছে আপনার Samsung A03 core, full box charger, একটা হার্ডি ফোন। যারা অল্প বাজেটের মধ্যে একটা বাচ্চাদের অথবা বাসায় রাখার জন্য একটা হার্ডি ফোন খুঁজছেন, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। ফুল বক্স চার্জার সব কিছু সহকারে এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। তারপরে থাকছে আপনার ওয়ান প্লাস 5T। যারা অল্প বাজেটের মধ্যে একটা ফ্রি ফায়ার, পাবজি খেলার জন্য ফোন খুঁজছেন, তারা এটা পারচেস করতে পারেন। এটা স্ন্যাপড্রাগন 835-এর processor, 6 GB RAM, 64 GB set memory, full box charger everything full okay। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। তারপরে থাকছে আপনার রেডমি 9A, 2 GB RAM, 32 GB set memory. এটার আপনার ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5000 টাকা। এবং আমাদের প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের ঠিকানা হলো গোপালগঞ্জ পাবলিক হল, পৌর মার্কেটের তৃতীয় তলায় 314 নম্বর দোকান। দোকানের নাম এক্সচেঞ্জ মাস্টার।